ভর্তা ভাত খেতে কার না ভালো লাগে বলুন তো? তবে ভর্তাটা যখন পাটায় বেটে তৈরি করা হয় তখন তার স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। তো চলুন গড়ে দেখে আসি আমি এই ভর্তাটা কি কি উপকরণ দিয়ে তৈরি করে নিলাম। ভর্তা তৈরি করার জন্য প্রথমে আমি একটা কাঁচা কলা নিয়েছি। তো কলাটাকে আমি ছুলে নিচ্ছি। এখন চিকচিক করে কেটে নিচ্ছি, মানে একটু পাতলা শেপ করে আমি কেটে নেব। যেহেতু আমি এটাকে তেলের মধ্যে ভেজে নেব তার জন্য আমি এরকম ছোট করে কেটে নিয়েছি। এখন কলার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। কলাটাকে ভালো করে মেখে নেব, এতে করে কিন্তু কলাটা কোনো রকম কালো রং ধারণ করবে না। সরিষার তেল দিয়ে প্রথমে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি, সাথে কয়েকটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর এক পাশে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি হলুদ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। ভর্তার স্বাদ সবসময় ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। তবে এই ভর্তাটা যদি আপনারা এই পদ্ধতিতে তৈরি করেন, মানে কাঁচা কলা দিয়ে চিংড়ি মাছের ভর্তা, তবে সেটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। যখন ঘরে অল্প কটা চিংড়ি মাছ থাকবে তখন কিন্তু আপনি এইভাবে রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। সবকটা উপকরণকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তবে অবশ্যই কিন্তু এখানে সরিষার তেলটা অ্যাড করবেন, তাহলে ভর্তাটা অনেক বেশি মজার হবে। সবকটা উপকরণকে নামিয়ে আমি ওই তেলের মধ্যে কলা দিয়ে দিচ্ছি। আর যেহেতু কলাটা একদম ছোট করে মানে চিকন করে কেটে নিয়েছি, এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, মানে সেদ্ধ হতে। একদম চলে আসলাম শিলপাটায়। সবকটা উপকরণকে একদম মিহি করে বেটে নেব। তবে আপনি চাইলে কিন্তু ব্লেন্ড করেও নিতে পারবেন, তবে স্বাদটা কিন্তু খুব বেশি আসবে না। পাটায় বেটে ভর্তা তৈরি করে খাওয়ার মজাই অন্যরকম। সবকটা উপকরণ একদম মিহি করে পাটায় বেটে নিলাম। কত সহজে এমন মজার একটা ভর্তা তৈরি করে নিয়েছি। সাদা ভাতের সাথে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন নেই যদি এরকম মজার একটা ভর্তা থাকে। তো সহজ রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফাইনালি ভর্তা রেডি। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।